আমরা এখানে সিরাত শব্দটা নিয়ে অনেক আনন্দের সাথে বসেছি। সিরাত, সিন ইয়া র তা, সিরা শব্দটা অনেকে বাংলা পড়ালেখা যাদের, যারা আরবি উর্দু ফার্সি পড়েন নাই, তারা সিরাতুল মুস্তাকিম আর সিরাতুন নবী দুইটা পার্থক্য করতে পারে না, বুঝেন তো? শুনতে মনে হয় সিরাত সিরাত সিরাত, সিরাত অর্থ বোধহয় সিরাতে মুস্তাকিম, ওইটা হলো সাদ রা আলিফ ত, সিরাত মানে পথ। আর সিরা, সিরাতুন একটা দীর্ঘ ইকার সিরাতের মধ্যে, দন্তস্বর মধ্যে কি দীর্ঘ ইকার, দীর্ঘ ইকারটা দেওয়া হয়েছে এক আলিফ মত বাংলায়। এটা মধ্যযুগেরও আগে সুলতানি আমলের মুসলিম ওলামায়ে কেরামের তৈরি বাংলা বর্ণমালা। বাংলায় এরকম কোনো কেরাত নাই যে যেখানে দীর্ঘ ইকার পড়তে হয়। বাংলা বর্ণমালা সম্পর্কে অনেকে শুনছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটা তৈরি করছেন, এটা ঠিক না। বাংলা বর্ণমালাকে উনি সংশোধন করছেন, ইসলাহ করছেন। বাংলা বর্ণমালার সৃষ্টি করছেন আলাউদ্দিন হোসেন শাহর যুগে আরবি এবং ফার্সির ওলামায়ে কেরাম বাংলা ভাষাকে প্রচলন দেওয়ার জন্য। যে জন্য বাংলা ভাষায় আপনারা দেখেন দন্ত স আছে, একটা দন্ত, দাঁতের আগা হইতে সিন, দন্ত স, মাখরাজ সহ হরফের নাম কি নাম? দন্ত স, দন্ত স মানে স, বুঝেন তো? যেমন সুন্নত, কলকাতার হিন্দুরা পড়ে ইসলাম, তো তোমাদের ধর্মের নাম ইসলাম বলে না? আমাদের কেউ কি ইসলাম বলে? সবাই জানে যে দন্ত স দিয়ে লেখলে ওইটা কি ইসলাম। আর তারা পড়ে ইসলাম, মনে হয় অশ্লীলের মতো। ওটার জন্য আরেকটা শব্দ আছে তালব্যস্য, যেটা তালু হইতে উচ্চারিত হয়। হরফের মধ্যে নাম দেওয়া আছে মাখরাজের, তালব্য স, তালু হইতে, জিম শিন ইয়া আছে না, একটা মাখরাজ আছে মুখের তালু হইতে, তালব্য জিম, তালব্য শিন, তালব্য ইয়া। আর বাংলা ভাষায় তালব্য স হয়েছে শিনের জন্য, যেমন শামীম, বুঝেন তো? আরবিতে শিন, এই জন্য শামীম, বাংলায় লেখে শামীম। অনেকে দন্ত সদে লেখে, আমরা পড়তে কষ্ট লাগে, কিরে তার নাম শামীম, লেখছে শামীম, বুঝেন তো? ইসলাম দেখলেই বুঝি যে এটা দন্ত স।
আবার দাঁতেরও না তালুরও না, এরকম একটা স আছে, এটা মূর্ধন্য স। এটা কি? মূর্ধন্য স, এটা হলো সোয়াদ। মূর্ধন্য যেটা তালুও না দাঁতও না, জৌফে দেখান যেটা মুখের মধ্যের খালি জায়গা থেকে যে স উচ্চারিত হয় ওইটা হলো সোয়াদ। আমাদের দেশে সোয়াদও আছে, ঠিক রসুকার দীর্ঘকার, এক আলিফ মদওয়ালা আর এমনি ছোট্ট। না বুঝে অনেকে লেখে মুহতামিম দারুল উলুম মাদ্রাসা। কেন লেখেন? আরবিতে কি মিমের পরে ইয়া আছে? মুহতামিম, মুহতামিম, তাইলে রসুইকার হবে। কেন দীর্ঘইকার হবে? দীর্ঘইকার হইলে তো একটা, যেমন মুস্তাকিম, মুস্তাকিম, এটার মধ্যে কয় দীর্ঘইকার? দীর্ঘইকার কেন? কাফের পরে একটা ইয়া আছে। এই যে বাংলা বর্ণমালা, বাংলা উচ্চারণ, বাংলা শব্দ, বাংলা ভাষা সব মুসলিম বাদশাদের অবদান এবং ওলামায়ে কেরামের তৈরি। এই জন্য আমি ময়মনসিংহ এক জায়গায় গেলাম, সিরাতের বইয়ের উদ্বোধন, ওরা লিখছে সিরাত। তাই বললাম তোমরা সিরাত লেখলা, তাহলে সিরাতে মুস্তাকিম আর সিরাতুন নবী দুইটার পার্থক্য তো পাবলিক বুঝবে না। যে তোমরা অন্তত নিজেরা সিরাত লেখো। তো জাতীয় সিরাত কমিটি সিরাত যেভাবে লিখছে দীর্ঘইকার দিয়া, এই জন্য তাদেরকে আমি মুবারকবাদ জানাই। এতগুলি কথা কেন বললাম বুঝলেন তো? হ্যাঁ, আমাদের মূল আরবি শব্দের উচ্চারণটাও যদি বাংলায় রাখা যায়, ইশারাটা রাখা যায়, তাহলে মানুষ একটু পার্থক্য করবে যে কেন এখানে সিরাত আর কেন এখানে সিরাতে মুস্তাকিম। কাজে আমাদের সহজ করতে করতে এত সহজ করা উচিত হবে না যে মানুষের বানানের পার্থক্যটাও ভুলে যায়। সিরাত অর্থ হলো জীবন ও শিক্ষা একসাথে, জীবন ও শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনের ঘটনা এটা হলো জানার বিষয়। কিন্তু এই ঘটনাগুলি থেকে যে আমাদের করণীয় কি, ওনার জীবনের ঘটনা আমরা সব জানলাম, এটা এলমে দিন এবং এটা অনেক বরকত এবং এটা দুরূদ শরীফ পড়ার মতো সওয়াব হবে। এটা পড়লে, জানলে, গবেষণা করলে, লিখলে আল্লাহর হাবিবের উপর দুরূদ পাঠ করার মতোই সিরাতের চর্চা। কিন্তু আমাদের কি হবে? যে অংশটা আমার, সেই অংশটার নাম হলো সুন্নাহ। কি নাম? সুন্নাহ। সিরাত হলো আল্লাহ নবীর জীবন ও কর্ম, আর তার শিক্ষা এবং তার অবদান এবং আমাদের কাছে তার যে লাইট, আমাদের যে গ্রহণীয় যে বিষয়, সেইগুলির নাম হলো শরীয়ত এবং সুন্নত। কি নাম? শরীয়ত এবং সুন্নত। পুরা শরীয়তের নামও সুন্নত, আর সুন্নত অর্থ শরীয়ত। আমি লম্বা কথা বলবো না, এই জন্য যে আমাদের জানতে হবে যে সিরাত আসলে কি। সিরাত হলো আল্লাহ তাআলার হেদায়েত। সিরাত কি? আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়েত।